আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম মিজান ভাইয়ের হোটেলে। এখানকার চিত্রটাই পাল্টে গেল। এখানে রয়েছে মিজান ভাই সহযোদ্ধা মান্নান ভাই, হ্যাঁ রাজু, ও রাজু ভাই, ঠিক আছে, আমার মিতা।
না রাজু
আপনারা যারা আমার আইডিতে আছেন অবশ্যই দেখবেন আমার মিতা কিন্তু খুব সুন্দর রান্না বান্না করে, যে এখানে রান্না করছে। এবং এখানকার আমি এক সপ্তাহ পর আসে যে চিত্রটা দেখতে পারলাম, পুরা দোকানের লুকটাই চেঞ্জ। আচ্ছা, আমি এখন রাজু ভাইয়ের কাছে যাচ্ছি, আমার মিতা। আচ্ছা, এই দোকানের লুকটা চেঞ্জ হয়ে আপনার কেমন লাগছে? এখন কেমন ভিড়?
অসাধারণ ভাল লাগতেছে, আরো কিছু পরিবর্তন আসবে ইতিমধ্যে, নিচে টাইলস হবে।
আরও পরিবর্তন আসবে। ওরে আপনারা চিন্তা করে দেখেন, এখানে যদি টাইলস হয় তাহলে দোকানটা একদম ফাইভ স্টার হোটেলের মতো হয়ে যাবে। আসলে রাস্তার পাশেও সম্ভব যে একটা ভালো রেস্টুরেন্ট দেওয়া, যা মিজান ভাই প্রমাণ করে দিল। এটা ভালোবাসার জয়, আমি যেটা বলতে চাই। হ্যাঁ, মিজান ভাই হোটেল শুধু মানুষ আসে না, এই যে এখানে বিড়ালও আসে খেতে, দেখেন কত সুন্দর বিড়াল এসেছে। আর আমার এই যে রাজু ভাই বসে রয়েছে, ওনার জন্য দোয়া করবেন। এই মিজান ভাই সহযোদ্ধা হিসাবে কাজ করে, ওনার শক্তিতেই কিন্তু সবাই মিলে এগিয়ে যাচ্ছে। তো আমি ভাই মিজান ভাইরে পাইতাছি না, দেখি মিজান ভাই কোথায়। এই যে মিজান ভাই চলে আসছে। মিজান ভাই কিন্তু খুবই ব্যস্ত। তো দর্শক শ্রোতা, আগের ভিডিওগুলোতে দেখেছেন মিজান ভাই চুলদাড়ি বড় ছিল, এখন কিন্তু চুলদাড়ি কাটার পর কেমন দেখা যায় দেখেন।
আড়াল দিয়ে খাই, অনেকে আড়াল দিয়ে খায়, দেখতেছেন না সন্দেহ তো সবাই।
আর একটা ইন্টারেস্টিং বিষয় হলো, এই যে শেরাটনের বাবুর্চি, উনি কিন্তু এখানে চলে আসছেন। আপনারা দেখেন যে উনি ফ্রিতেই কিন্তু মিজান ভাইকে অনেক হেল্প করেন। এই জিনিসগুলো ভালো লাগে, ভালোবাসার টানে যখন মানুষগুলো কাজ করে তখন কিন্তু এই ভালোবাসাগুলো ছুঁয়ে যায়। কত মানুষ
কইছি আগে
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি ভিআইপি সব মানুষ রয়েছে। শেরাটনের বাবুর্চি, তিনি শেরাটনে হোটেলে রান্না করে, সেখানে মিজান ভাই হোটেলে রান্না ফ্রিতে করে দিচ্ছেন।
হ্যাঁ, বাকিটা হয়েছে, এটা হয়েছে না।
আমার আইসা বলাইলে আইবেন না, আমার লাগলে পাঁচ হাজার লস হইতো, আমি আইসা আইতাম না। খালি আপনারা কয়েকজন আছেন দেখে শেষ কথা।
মিজান ভাই শরীর তেমন একটা ভালো না।
আর লাগবে না।
আজকের এই এখানে কত কেজি মাংস রান্না হচ্ছে ভাই? কয় কেজি মাংস রান্না হচ্ছে আজকে? হ্যাঁ, বিশ কেজি। আজকেও বরাবরের মতো বিশ কেজি রান্না অলরেডি বসায় দিচ্ছে। তো মিজান ভাই শরীর তেমন একটা ভালো না, আপনারা দেখছেন। এই হচ্ছে আজকে বর্তমান পরিস্থিতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।